আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব সিলেট, ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার বাইশ রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, এক আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা বাইশ মিনিট, শেষ পাঁচটা আটত্রিশ মিনিট। জুহর শুরু এগারোটা আটচল্লিশ মিনিট, শেষ চারটা এগারো মিনিট। আসর শুরু চারটা বারো মিনিট, শেষ পাঁচটা পঞ্চান্ন মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতান্ন মিনিট, শেষ সাতটা এগারো মিনিট। ঈশা শুরু সাতটা বারো মিনিট, শেষ চারটা আঠারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা একচল্লিশ মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা একুশ মিনিট, ইশরাক শুরু পাঁচটা পঞ্চান্ন মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। চাশত শুরু পাঁচটা পঞ্চান্ন মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা উনত্রিশ মিনিট, শেষ পাঁচটা চুয়াল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা চুয়ান্ন মিনিট, শেষ চারটা সতেরো মিনিট। আসর শুরু চারটা আঠারো মিনিট, শেষ ছয়টা। মাগরিব শুরু ছয়টা দুই মিনিট, শেষ সাতটা ষোলো মিনিট। ঈশা শুরু সাতটা সতেরো মিনিট, শেষ চারটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা, দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা আটাইশ মিনিট। ইশরাক শুরু ছয়টা এক মিনিট, শেষ এগারোটা সাতচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা এক মিনিট, শেষ এগারোটা সাতচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শফিক মিয়া। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নামাজের দাওয়াত দিয়ে গেলাম, দয়া করে সবাই নামাজ পড়বেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আবারও আপনাকে ধন্যবাদ আমাদের সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আমিন আমিন আমিন, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন লুৎফুন্নেসা। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন লাবণী খাতুন। তিনি লিখেছেন, ঢাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, ঢাকা শাহবাগ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ব্লগার ফারজানা। তিনি লিখেছেন, ভাই একটু লিখে দিলে আরো ভালো হয়। ইনশাআল্লাহ আমরা সামনের দিনগুলোতে আপনার কথা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক মূল্যবান একটি মন্তব্য করার জন্য। এরপর কমেন্ট করেছেন আহমেদ। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, মুখে বলার পাশাপাশি স্ক্রিনে লেখাগুলা মেনশন করে দিয়েন, তাহলে সুবিধা হয়, আর না হলে অনেক অসুবিধা হয়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটি মন্তব্য করার জন্য। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার কথা রাখার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি মাসুদ রানা। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে সেটি জানাবেন। ইনশাআল্লাহ আমরা তা সুন্দরভাবে পড়ার এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।